নমস্কার, সবাইকে স্বাগত জানাই Satto Katha-র আরেকটি এপিসোডে। আজকে আমি একটা জিনিস নিয়ে কথা বলবো, পরকীয়া। পরকীয়া অর্থাৎ পরের প্রতি আসক্তি। দেখুন, দিনকাল বদলাচ্ছে, মানুষের মন পরিবর্তন হচ্ছে, সময় পরিবর্তন হচ্ছে। সময়ের সঙ্গে সঙ্গে মানুষ একটু শান্তি খোঁজার জন্য নিজের স্ত্রী স্বামীকে ছেড়ে কেন পরকীয়া লিপ্ত হচ্ছে, সে নিয়ে আমি কিছু কথা বলতে চাই। পরকীয়া অর্থাৎ নিজের স্বামী বা স্ত্রী বর্তমান থাকা সত্ত্বেও অন্য পুরুষে আসক্তি বা অন্য নারীতে আসক্তি, এটা কি আদৌ সামাজিক চোখে দৃষ্টিকটু নাকি শুভ? যে কোনো নারী যদি কোনো অপর পুরুষের প্রতি আকৃষ্ট হয়, প্রথমেই আমরা তাকে খারাপ নারী বলে চিহ্নিত করি, যে তিনি চরিত্রহীন, চরিত্রহীনা। কারণ তার বর্তমানে স্বামী জীবিত থাকা অবস্থায় তিনি পরকীয়া লিপ্ত হয়েছেন কিছু পাওয়ার আশায়। হয়তো তার মন এই স্বামীতে আর বসে না, হয়তো তার মন সেই পরপুরুষের প্রতি আসক্ত। কেন? এর কি কারণ থাকতে পারে পিছনে? কতগুলো কারণ আছে, যে কারণগুলো ছাড়া কিন্তু এই পরকীয়া সম্ভব নয়। পরকীয়া তখনই হয় যখন একে অপরের মধ্যে মনের মিল পাওয়া যায় না, অর্থাৎ মতের অমিল হয়। একের স্বাধীনতা অপর স্বীকার করতে চায় না, বা একের স্বাধীনতাতে অন্যকে হস্তক্ষেপ করতে চায় না, বা কেউ যদি স্বেচ্ছাচারিতা করে, অর্থাৎ কেউ যদি নিজের মতো কাজ করে, সেক্ষেত্রে অপরের অনুমতি না নিয়ে কাজ করে, সেক্ষেত্রে কি হয়, সেই নারী বা পুরুষ তাতে বাধা দেয়। এই বাধা দেওয়াতেই বিপত্তি আসে, বা এই বাধা দেওয়াতেই কিন্তু এই পরকীয়ার কথাটা উঠে আসে, প্রসঙ্গটা, যে কেন সে আমাকে বাধা দেবে, আমি তো একজন মানুষ, আমার তো স্বাধীন সত্তা রয়েছে, আমার স্বাধীন মন রয়েছে, তা আমি কেন এই কাজটা নিজে করতে পারবো না, কেন ওর অনুমতি নিতে আমাকে হবে, আমার কেন স্বাধীনতা নেই, বা একজন পুরুষ তার কেন স্বাধীনতা ক্ষুণ্ণ হচ্ছে, বা একজন নারী তার স্বাধীনতা কেন ক্ষুণ্ণ হচ্ছে। সমাজে চলতে গেলে আমাদের প্রত্যেক দিন প্রচুর রকম কাজ করতে হয়, অনেক রকম কাজ করতে হয়, বিভিন্ন রকমের কাজ, বাড়ির কাজ, সামাজিক কাজ, অফিসে কাজ। এই করতে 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 মানুষের জীবনে একটা একঘেয়েমি এসে যায়। তো একঘেয়েমি থেকে মুক্তি পাওয়ার জন্য মানুষকে মাঝে মাঝে রিল্যাক্সেশন খোঁজার জন্য এই জায়গায় সে জায়গায় বা বেড়াতে যেতে হয়। সেটা সে নারীর সঙ্গে হোক বা পর নারীর সঙ্গে হোক অথবা অন্য কারোর সাথেই হোক, মোটমাট নিজের স্বামী নিজের স্ত্রী নয়। তো এইটা কি সমাজের চোখে খুবই দৃষ্টিকটু? আমার মতো বলে, দেখুন, যদি আপনার পরকীয়া করে মন ভালো থাকে, আপনি যা চান সেটা পেয়ে যান, তাহলে আপনি কেন সেটাকে দৃষ্টিকটু বলবেন? সবসময় কিন্তু সব কিছু জিনিসকে নেগেটিভ দৃষ্টিভঙ্গিতে দেখা উচিত নয়, কারণ মানুষ কিন্তু সুখের খোঁজে, একটু ভালো থাকার জন্য, একটু আনন্দে থাকার জন্য পরকীয়া লিপ্ত হয়। হয়তো সে বর্তমান স্বামী থেকে বা বর্তমান স্ত্রীর থেকে যা আশা ছিল বা যা চাইছে সেটা পাচ্ছে না, তার সঙ্গে সময় কাটানো, তার সঙ্গে দুটো কথা বলা, এতটাই ব্যস্ততার মধ্যে রয়েছে সে স্বামী বা স্ত্রী। যদি কেউ দুজনেই যদি চাকরি করে বা দুজনেই যদি রোজগেরে হয়, তাহলে কিন্তু একে অপরকে সময় দেওয়াটা খুব দুষ্কর বর্তমান দিনে অন্তত। সেটা যদি আমরা একে অপরকে না বুঝি, বুঝে অযথা পরকীয়া লিপ্ত হই এবং নিজের সময় নষ্ট করি, নিজের আভিজাত্য সম্মান দুটোকেই নষ্ট করতে চাই, তাহলে এই পরকীয়ার কিন্তু কোনো মানে হয় না। পরকীয়া মানে কিন্তু তখনই সম্ভব যখন কিন্তু একে অপরের মধ্যে কোনো কনসেন্ট থাকবে না, অর্থাৎ মতামত নেয়ার কোনো অধিকার থাকবে না। একের অধিকারে কেউ হস্তক্ষেপ করবে না, অন্যের অধিকারে কেউ হস্তক্ষেপ করবে না। সেক্ষেত্রে কিন্তু পরকীয়া আমরা বলে থাকি। তো বর্তমান সমাজে পরকীয়া কিন্তু প্রতিটা বাড়িতে দেখতে পাওয়া যায়, বিশেষ করে সম্ভ্রান্ত পরিবারে বা বড়লোক ক্ষেত্রে এই দেখতে পাওয়া যায় এই জিনিসটা। অর্থাৎ যাদের প্রচুর টাকা পয়সা রয়েছে অথচ সময় দেওয়ার সময় নেই, তারাই কিন্তু পরকীয়া লিপ্ত হচ্ছে বর্তমান দিনে। অথবা একজন স্বামী, সে সারা দিন পরিশ্রম করছে, করা সত্ত্বেও তার ঘরেতে স্ত্রী রয়েছে, তাকে সময় দিতে পারে না, তার সন্তানদের সঠিক লালন পালন করতে পারছে না, এতটাই সে ব্যস্ততার মধ্যে রয়েছে, সেটা কিন্তু স্ত্রী না বুঝে, তার এই অগ্রাহ্য করার প্রবণতাটাকে না বুঝে হয়তো তার উপর রাগ করে বা অভিমান করে পরকীয়া লিপ্ত হয় যে আমি এই ফ্যামিলি সংসারে আর থাকবো না, আমার একটু সুখের প্রয়োজন, আমি আর একটু ভালো থাকতে চাই বলে সে অন্য পুরুষের প্রতি আসক্ত হয়ে পড়ছে। একই রকমভাবে পুরুষেরা কিন্তু তাই হচ্ছে। এটা কেন হচ্ছে? এটা এই জন্যই হচ্ছে যে মানুষের মানুষের মধ্যে একটা সদ্ভাব যেটা ছিল সেটা কিন্তু ক্রমশ নষ্ট হতে বসেছে। কলিযুগে কিন্তু তাই হওয়ার নিয়ম। কলিযুগে কোনো কিছু কিন্তু ভালো হওয়ার নিয়ম নয়, কারণ গীতাতে স্বয়ং শ্রীকৃষ্ণ সেটা লিখে গেছেন। কলিযুগে সব কিছু উল্টো হবে। নারী কিন্তু পুরুষকে ছাপিয়ে চলে যাবে, নারী পুরুষের থেকে সম্মান আদায় করে নেবে, সে সমমর্যাদায় ভূষিত হবে, কাঁধে কাঁধ মিলিয়ে পুরুষের সঙ্গে সে কাজ করবে। ফলে পুরুষের সম্মান নারীর চোখে কিন্তু ক্রমশ কমে যাবে। অপরদিকে পুরুষ নারীর প্রতি আসক্ত হলেও নারী কিন্তু পুরুষকে তার আঙুলের ডগাতে নাচাবে, অর্থাৎ তার মান সম্মান, রূপ লাবণ্য, তার বিচার বুদ্ধি দিয়ে সে একজন পুরুষকে কিন্তু বশ করতে সক্ষম হবে। এটা কিন্তু গীতাতে লেখা আছে, এটা কিন্তু বর্তমানে ঘটে চলেছে। তাই অযথা এসব বিষয়ে চিন্তা না করে আমাদের উচিত, যারা স্বামী স্ত্রী রয়েছেন, তারা ভিডিওটা দেখছেন, তাদের উচিত অবিলম্বে এইসব চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে দিয়ে পরস্পরের মধ্যে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করে নেওয়া যে কার কী সমস্যা হচ্ছে, কেন সমস্যা হচ্ছে, সমস্যাটা কী করে সমাধান করা যায়। তাহলে কিন্তু পরকীয়া থেকে আমরা অনায়াসেই বেরিয়ে আসতে পারবো এবং একটি সুস্থ সমাজ, সুস্থ পরিবার, সুখী পরিবার তৈরি করতে পারবো। তবে এই বলে আজকে বক্তব্য শেষ করলাম, কারণ এই বক্তব্যটা বেশি বাড়ানোর নয়, কারণ এটা সম্পূর্ণ মনের ব্যাপার, মানসিক ব্যাপার। আমি কাকে পছন্দ করব, কাকে পছন্দ করব না, কোথায় যাব, কোথায় যাব না, এই যে নারী পুরুষের মধ্যে একটা যে টানাপোড়েন চলতে থাকে মনের মধ্যে, একে অপরকে না বলে কোনো অন্যায় কাজ করে ফেলা বা বেরিয়ে পড়া, সেটা কিন্তু উভয় ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এটাকে রোখার কিন্তু একটাই রাস্তা, না পরস্পরের মধ্যে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করে নেওয়া বা একে অপরকে বোঝা, নিজেদের সমস্যাগুলোকে সমাধান নিজেরাই করে নেওয়া, যাতে পাড়ার লোকের লোক হাসাহাসি না করতে পারে যে দেখেছো অমুক পরিবারের লোকটার কত পয়সা বলে সে আজকে পরস্ত্রীতে আসক্ত, পরনারীতে আসক্ত বা পরকীয়াতে আসক্ত। একে রকমভাবে একটা স্ত্রীপতি বলা যায় এই কথাটা। এই প্রথাটা যেন সমাজ থেকে অবশ্য লুপ্ত হয়ে যায়, এটাই আমার কামনা। তো আজ থেকে আমাদের উচিত যাদের পরিবারে এইরকম সমস্যা হচ্ছে তারা কিন্তু অবিলম্বে একটা আলোচনার মধ্যে বসুন, তাহলে কিন্তু আগামী ভবিষ্যৎ আপনাদের সুখের হবে এবং সুন্দর হবে। আর যদি এর অন্যথা হয় তাহলে কিন্তু ভয়ানক বিপদ আপনাদের সামনে এগিয়ে আসছে, ঘনিয়ে আসছে। আপনার এর পরিণতি কী হতে পারে নিজেরাই জানেন না। নিজেরা তো সুখী হবেনই না, আপনাদের সঙ্গে যারা জড়িত আছে তারাও কিন্তু অনেক বিপদে পড়তে পারে। তাই সে বিপদ যাতে না আসে তার থেকে আগে থেকে সতর্ক হওয়া ভালো নয় কি? তাই পরকীয়াতে লিপ্ত হওয়ার আগে পাঁচবার ভাবুন, চিন্তা করুন।